এঁচোড় তো অনেক রকমভাবেই খেয়েছো, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। নমস্কার, the Bengal delicious রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। এঁচোড় তো আমরা অনেক পদ্ধতিতেই রান্না করে থাকি, তবে আমার আজকের রেসিপি তোমরা একবার অবশ্যই বানিয়ে বাড়ির সকলকে খাইয়ে দেখো। ছোট থেকে বড় সকলেই বারবার এঁচোড়ের এই রেসিপিটি বানাতে বলবে, এতটাই টেস্টি হয় খেতে। তবে আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। আমি একটি পাত্রে জল গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা এঁচোড়। আমি এঁচোড়গুলোকে খুব ছোট বা খুব বড় আকারে কাটিনি, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এই রেসিপিটির জন্য তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বা বড় যে কোনো আকারে কেটে নিতে পারবে। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিটের মতো ভাপিয়ে নেব। এবার একটি কড়াই গরম করে তাতে 2 টেবিল চামচ সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, দিচ্ছি হাফ চামচেরও কম গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। পেঁয়াজের সাথে আলুগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে হয়ে এসেছে। এবার দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 2 চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা। কাঁচা লঙ্কা আর আদাটাকে একসাথে বেটে নিয়েছিলাম। এবার মশলাটা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে না যায়। এবার দিচ্ছি এক মুঠো পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। মশলার সাথে চালটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে মশলার সাথে চালটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। সমস্ত মশলা একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো।
এবার চালের সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিচ্ছি হাফ কাপেরও কম পরিমাণে জল। জল দিয়ে মশলা কষিয়ে নিলে মশলা কখনো পুড়ে যায় না, আর মশলাটাও ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। সমস্ত কিছুকে দারুণভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা এঁচোড়। এঁচোড়ের সাথে সমস্ত কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। জানো তো, যে কোনো রান্না ভালো করে কষিয়ে নিয়ে যদি করা যায় তবে রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হয়। এঁচোড়টাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করেছি, আর তোমরাও কিন্তু গরম জলে ব্যবহার করবে। রান্নার স্বাদ ভালো হওয়ার কিন্তু এটাও একটা কারণ। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ চিনি। এই রেসিপিতে চিনিটাও কিন্তু মাস্ট। রান্নার স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য একটু হলেও কিন্তু দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিট রেঁধে নেব। ঢাকা তুলে নিলাম। এর মাঝে কিন্তু একবার ঢাকা তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম যাতে লেগে না যায়। এঁচোড় চাল অলমোস্ট কিন্তু সেদ্ধ হয়ে গেছে। কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অপশনাল। তোমরা চাইলে কাজু কিশমিশ দুটোই দিতে পারো, আবার কোনোটা নাও দিতে পারো, তাই বলে স্বাদ কিন্তু কমে যাবে না। ঢাকা না দিয়ে 3-4 মিনিট রেঁধে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। নেড়ে চেড়ে নিয়েছি। শেষে দিচ্ছি 1 চামচ ঘি। ব্যাস, আমার অসাধারণ সুস্বাদু এঁচোড়ের রেসিপিটি একদম তৈরি। গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটি একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আশা করছি এর স্বাদ মুখে লেগে থাকবে। তবে আজ এখানে শেষ করছি, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।